চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা স্পষ্ট রোডম্যাপ বা তারিখ ঘোষণা করবেন, এরকম একটা তথ্য ছড়িয়ে পড়েছিল গতকাল। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি, প্রধান উপদেষ্টা সর্বশেষ আরও কয়েকটা রাজনৈতিক দলের সাথে যখন বৈঠক করেছেন, সেখান থেকে বেরিয়ে এসে একাধিক রাজনৈতিক নেতা এই কথা বলেছেন। আমি অন্তত একজনের কথা একটু বলি। জাতীয় পার্টি কাজী জাফরের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, তিনি বলছেন প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন তিনি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা, তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, আজ দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। তিনি এসে বলেছেন এরকম। অন্যান্য অনেক নেতার বক্তব্য আমরা দেখেছি, তার মানে প্রধান উপদেষ্টা এটা বলেছেন এবং আমরা ধরে নিতে পারি সরকারের এক বছর পূর্তি আছে সামনে, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি, সেটাকে মাথায় রেখেই সম্ভবত এটা ঘোষণা করা হবে এবং আমরা মোটা দাগে ধরে নিতে পারি যে এটা ফেব্রুয়ারি হতে পারে। দেখা যাক সেখানে কি দাঁড়ায়, ফেব্রুয়ারি হতে পারে। এখন প্রশ্নটা হচ্ছে, প্রধান উপদেষ্টার এই ঘোষণাটাকে আমরা ঠিক কিভাবে দেখব? নির্বাচন কি তাহলে হয়েই যাচ্ছে? নির্বাচনের দিকে কি আমরা এগিয়েই যাচ্ছি? প্রধান উপদেষ্টা সদিচ্ছাকে প্রশ্ন না করেও কিছু প্রশ্ন আসলে তোলা দরকার। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশের নির্বাচন হয়ে সেই সরকারের কাছে ক্ষমতা ক্ষমতা হস্তান্তর হওয়া ছাড়া আসলে আমাদের শান্ত থাকা উপায় নেই। নানান রকম ঘটনা ঘটছে। ইনফ্যাক্ট প্রধান উপদেষ্টা নিজেই বলছেন, এই বৈঠকে তিনি বলছেন, আমি একটু পড়ি, এক ধরনের শঙ্কার ব্যাপার। তিনি বলছেন, অভ্যুত্থানের সব শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলেই মস্ত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। তিনি বলেন, পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গন্ডগোল সৃষ্টি করছে। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। তিনি আরও বলেন, যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানান ষড়যন্ত্র সামনে আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফ্যাসিবাদ প্রশ্নে সকল গণতান্ত্রিক শক্তির শক্তির ঐক্য স্পষ্ট। তিনি বলছেন কোন রকম ষড়যন্ত্র দিয়ে এই অগ্রযাত্রা থামানো যাবে না, কিন্তু ষড়যন্ত্রের আলাপ তিনি আনছেন। এটা শুধু এই দিন না, তিনি মাঝে মাঝে আসলে এই আলাপটা আনেন। তিনি বলার চেষ্টা করেন এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং পতিত বা পরাজিত শক্তি, আমি পরাজিত শক্তির সংকটকে খুব বড় করে দেখানোটাকেও আসলে সঠিক বলে মনে করি না। প্রধান উপদেষ্টা এই দেশের সরকার প্রধান, তার কাছে প্রচুর তথ্য আছে, তার কাছে প্রচুর গোয়েন্দা রিপোর্ট আছে, সেটার ভিত্তিতে তার জানার কথা এক্স্যাক্টলি প্রবলেমটা কতটুকু আছে। কারণ কেন বলছি, আমি আগে বহুবার আমার অনেকগুলো ভিডিওর মাঝে মাঝে বলার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ যে পর্যায়ের শক্তি তাদের এখন আছে, কয়েকটা নির্দিষ্ট জায়গায়, গোপালগঞ্জ, ফরিদপুর, এরকম <clears throat> আরো কয়েকটা জায়গা হয়তো আছে যেখানে তারা খানিকটা এনার্কি তৈরির চেষ্টা করতে পারে।
গোপালগঞ্জ হয়তো অনেকটাই পারে, কারণ সরকার এখানে খুবই অবহেলা করেছে দীর্ঘ সময় ধরে। আর রাষ্ট্র যদি কঠোর হয় আসলে পেরে উঠবে না। যাই হোক, তারা কিছু কাজ করার চেষ্টা করতে পারে। আমরা এমনকি দেখেছি শেখ হাসিনার বিরাট উদাত্ত আহ্বানের পরও আওয়ামী লীগের লোকজন পাঁচ সাতজন দশজন রাতের বেলা মুখ ঢেকে রাস্তায় দাঁড়িয়ে বা রুমে দাঁড়িয়ে এটা সেটা করছে। তাতে বোঝা যায় যে আওয়ামী লীগের আসলে মানে বড় দূরেই থাকুক, মাঝারি না, মানে মোটা দাগে ছোট স্কেলেও কিছু করার কোনো স্কোপ আসলে নেই, সেই শক্তি নেই, সে সাহস নেই, সেই মানসিকতাও তাদের লোকজনের নেই। এটা খুব অস্বাভাবিক না, তাদের মধ্য পর্যায় থেকে নিম্ন পর্যায়ের নেতারা অন্তত নিদেন পক্ষে ভারতে পালিয়েছে। এখন কিছু টাকা পয়সা খরচ করে কিছু মানুষকে মাঠে নামানোর চেষ্টা করছে, কিন্তু নিজের জন্য এত বড় ঝুঁকি কয়জন নেবেন? সুতরাং আওয়ামী লীগ আসলে মেজর শক্তি না। এটা মানে অবশ্য আওয়ামী লীগের টাকা পয়সা, ভারত পরাজিত শক্তি বলতে কিন্তু শুধু আওয়ামী লীগও না, আমরা ভারতকে ধরে নেব, কারণ শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সাথে সাথে বীভৎস ভয়ঙ্কর পরাজয় ঘটেছে ভারতের, ভারতের পররাষ্ট্র নীতির। তারা তাদের প্রধান অ্যাসেটকে, সাউথ এশিয়ার অ্যাসেটকে হারিয়েছে। সো তারাও চেষ্টা করছে, তারা আওয়ামী লীগকে দিয়ে না, তারা হয়তো অন্য কোনো শক্তির মধ্যে ঢুকে অন্য কোনো শক্তিকে দিয়ে এই ধরনের কাজ করার চেষ্টা করবেন। এবং প্রধান উপদেষ্টা যত যাই বলুন না কেন, এই অনিশ্চয়তা সামনে আনাটাকে আসলে আমরা পছন্দ করব না, কারণ তিনি কয়েকদিন আগেই নিজে এমন কথা বলেছেন, আমি আরেকটা এরকম কয়েক দফায় তো তিনি দলগুলোর সাথে বসেছেন, আরেকটা দলের সাথে আরো কয়েকটা দলের সাথে বসার সময় এরকম অবস্থায় তাহলে কিভাবে নির্বাচন হবে, এই ধরনের একটা আলাপ করেছিলেন একজন রাজনৈতিক নেতার বরাতে, আমি সেটা নিয়েও ভিডিও করেছি। তার মানে তিনি কিন্তু এর মধ্যে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। এবং যেটা জরুরি কথা, যে পরাজিত শক্তি বলি, পতিত শক্তি বলি, যারাই যা করার চেষ্টা করুক, আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে যে খুব ইন্টেন্সিভ কিছু করার চেষ্টা সরকার করছে তা কিন্তু না। আমরা বরং, আমি বরং ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে যতটা দায়ী করব নির্বাচন বানচালের জন্য, তার চাইতে বেশি দায়ী করব যারা এই সরকারের থেকে, সরকারের আশপাশে থেকে সরকারের সুফল, মানে অন্যায় সুফল ভোগ করছেন তাদেরকে। আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা চাঁদাবাজি করতে গিয়ে যখন ধরা পড়েছেন, তখন তার ফেসবুক স্ট্যাটাস নিয়ে লোকজন প্রচুর ফেসবুকে সেখান থেকে স্ক্রিনশট তুলে তুলে দিয়েছেন। তিনি নির্বাচন দেখতে পারেন না একদম, উনি অত্যন্ত নিচু পর্যায়ের একজন মানুষ হলে আমরা এই জায়গাটা, এই প্রবণতাটা খেয়াল করব, কারা নির্বাচন পছন্দ করে না। আমরা বলেছি খোলাখুলিভাবে, এই সরকারের উপরে বিএনপিরও খানিকটা প্রভাব আছে, জামায়াতের অনেক আছে, এনসিপিরও অনেক আছে। একটা নির্বাচন যদি হয়, আমরা ধরে নিলাম তর্কের খাতিরে, যে কেউ বলেন, অবশ্য কেউ কেউ খোয়াব দেখছেন, খোয়াব বলছি, একানব্বই সালে বিএনপি যেরকম জিতে গিয়েছিল, আওয়ামী লীগ জিতে যাবে, এই পারসেপশনটাকে সরিয়ে রেখে এই খোয়াব যারা দেখছেন তারা মনে করছেন বিএনপি হেরে যাবে। তারপর আমরা তর্কের খাতে ধরে নেই, খাতিরে ধরে নেই বিএনপি জিতবে। তো বিএনপি যখন জিতবে, এই সরকারের উপরে পূর্ণ প্রভাব, পূর্ণাঙ্গ প্রভাব তার তৈরি হবে। তখন ইতিহাসে প্রথমবারের মতো অকল্পনীয় রকম ক্ষমতা প্র্যাকটিস করা জামায়াত ইসলামী আর এনসিপি তো মাত্রই তৈরি হলো, তাদের এই ক্ষমতাগুলো জাস্ট মুহূর্তেই উবে যাবে। সুতরাং আমি বলছি না এখানে সবারই, আমি অন্তত এটুকু বলবো এর মধ্যে বহু লোকজন আছেন এইসব দলের মধ্যে যারা চাইবেন না নির্বাচন হোক, বা দলগতভাবেও চাইতে পারেন, you never know. এর বাইরে বেশ কিছু মানুষ আছেন, এই দলগুলোর উপরে প্রভাব আছে, তরুণদের উপরে প্রভাব আছে, বা নিজস্ব সরাসরি প্রভাব আছে, সরকারের উপদেষ্টাদের উপরে প্রভাব আছে, সরকারের বিভিন্ন পর্যায়ে আমলাদের উপরে, তাদের তো প্রভাব কমে যাবে, তারা নির্বাচন কেন চাইবেন? সুতরাং প্রধান উপদেষ্টা এটা ঘোষণা করলেও দেশকে অস্থিতিশীল করে তোলার একটা প্রবণতা চলবে, কোনো সন্দেহ নাই। এবং আমি প্রধান উপদেষ্টাকে কোনোভাবে বেনিফিট অফ ডাউট দিতে চাই না, কারণ হচ্ছে তিনি আইন শৃঙ্খলা নিয়ে কোনো সিগনিফিক্যান্ট পদক্ষেপ নিচ্ছেন না। নিদেন পক্ষে নিদেন পক্ষে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার ব্যর্থতা, উনি ভালো মানুষ হতে পারেন, শুনি উনি ভালো মানুষ, ঠিক আছে, কিন্তু উনি ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার জন্য তার ক্যাবিনেটেরই আর কাউকে অথবা বাইরে থেকে দায়িত্ব দেওয়া উচিত। ইভেন একজন বিশেষ সহকারী আছেন, দুজন মিলেও যদি পেরে না ওঠেন, দুজনকেই পরিবর্তন করে সেই চেষ্টাটা করা দরকার। তাহলে আমরা বুঝবো যে জিনিসটা ঠিকঠাক মতো এগোচ্ছে, কারণ আমরা সামনে এটা দেখব, এটা আমরা কনফিডেন্টলি বলতে পারি। ইনফ্যাক্ট ফাইটার ক্র্যাশের পর যা যা ঘটনা ঘটলো, উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারিকে আটকে রাখা, সচিবালয়ের মধ্যে ঢোকা, ভাঙচুর করা, এটা এই ঘটনাই ঘটবে তা বলিনি, তা মনে করিনি, কিন্তু এই ঘটনাগুলো ঘটানো হবে পরিকল্পিতভাবে, এই অনুমান আমরা অনেকেই করেছি, আমি লিখেছি, বলেছি, সেটা আবারও করছি, আবারও বলছি। তো যেটা দাঁড়াবে, প্রধান উপদেষ্টা একটা ধরলাম একটা ডেট ঘোষণা করে দিলেন ফেব্রুয়ারির কোনো একটা নির্দিষ্ট তারিখ, এটা ঘোষণা করা উচিত, কারণ হলো ছয় মাস আছে মাত্র যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, দলগুলো জানার এটার অধিকার আছে। বিএনপির তো আছেই, তারা বড় দল, তাদের হয়তো প্রস্তুতি বেশি, কিন্তু যারা অত বড় দল নেই, ইভেন এনসিপি, এনসিপি যে সামান্য বয়স যে দলটা, সেই দলটা দু মাস বেশি পাবে না কম পাবে, এটা এপ্রিলে না ফেব্রুয়ারিতে, এটা জানা তার জন্য দরকার, কারণ ছ মাসের মধ্যে তার ক্যান্ডিডেট গোছাতে হবে, তার প্রস্তুতি নিতে হবে। সো এই ঘটনা, এই ঘোষণা চলে আসতে হবে। এখন দেয়া হলো, কিন্তু ওই যে বললাম প্রেক্ষাপট বা পরিস্থিতি তৈরি করা হলো, বিশেষ করে আইন শৃঙ্খলাকে কেন্দ্র করে, যেটা আসলে নির্বাচন হবে কি হবে না এই শোরগোল মাঠে থাকা রাজনৈতিক দলগুলো তোলার সুযোগ পাবে। এবং সরকারের নিষ্ক্রিয়তা, আমি যদি সফট ভাষায়ও বলি, যদিও আমি মনে করি সরকারের একটা অংশ আসলে এটার সাথে জড়িত আছে এই পরিস্থিতি খারাপ হতে দেওয়ার পক্ষে, কিন্তু যদি ইউফেমিস্টিকলিও বলি যে সরকারের নিশ্চয় মানে নিষ্ক্রিয়তা এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারে এবং এই ঘটানো হলে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ দলগুলো তখন বলবে আমরা এইভাবে নির্বাচন করতে পারি না। এর মধ্যে এনসিপি আইন শৃঙ্খলার কথা বলছেন, জামায়াত ইসলামের আমির বলেছেন, একাধিকবার বলেছি যে এভাবে কিভাবে নির্বাচন হবে, সেই পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং প্রধান উপদেষ্টার এই যে ঘোষণার সম্ভাবনা, সেটা হয়ে যাওয়া ভালো আমি মনে করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা দেখতে চাইবো তার সদিচ্ছা আছে, কিন্তু এটার কারণেই সব হয়ে গেছে এতটা সন্তুষ্ট থাকা যাবে না। শুরুর দিকে বলেছিলাম, আবারও বলে শেষ করি, একটা অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক সুষ্ঠু অংশগ্রহণমূলক, আমি আওয়ামী লীগের কথা বলছি না, অন্যান্য সব দল আসবে, এসে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক, নির্বাচিত গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হবার আগ পর্যন্ত আমাদের কোনোভাবেই শান্ত থাকা, নিশ্চিন্ত থাকা উচিত হবে না। এবং নানা রকম খেলা হয়তো আছে, আমি খুব সহসাই আরেকটা ভিডিও করব সেটা নিয়ে। অনেকেই হয়তো অনেকভাবেই চেষ্টা করবেন নানান রকম পরিস্থিতি তৈরি করার জন্য, আমাদের সতর্ক থাকতেই হবে।
বৃষ্টিকে ধন্যবাদ। আজ সকাল থেকে যখন দেখছি বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই বৃষ্টির মধ্যে আজকে নামাজের পরে যে কর্মসূচি ছিল আন্দোলনের, এই আন্দোলন এখন শুধু শিক্ষার্থীর আন্দোলন না, এই আন্দোলন এই দেশের সকল শ্রেণী পেশার বয়সের মানুষের। এই আন্দোলন এখন আমাদের মুক্তির গণ অভ্যুত্থান। সেই আন্দোলনটার ব্যাপারে মন খারাপ হয়েছিল যে আজকে নামাজের পর শোক মিছিল আছে, বিক্ষোভ আছে, সমাবেশ আছে, সেগুলো তো বাধাগ্রস্ত হয়ে গেল এই বৃষ্টির মধ্যে। কিন্তু না, এখন মনে হচ্ছে ভাগ্যিস বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যেই সারা দেশে, সারা দেশের সব জেলায় প্রায় আন্দোলনকারীরা রাস্তায় নেমে এসেছেন। ঢাকায়, চিটাগাংয়ে, বগুড়ায়, খুলনায়, বহু বহু নিউজ সব জায়গায় অলমোস্ট। এবং ঢাকায় বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা নেমেছেন, আন্দোলনকারীরা নেমেছেন, এবং খুব গুরুত্বপূর্ণ, আমি বেশ কিছু নিউজ দেখলাম এবার অভিভাবকরা নেমেছেন, তাদের সন্তানরা রাস্তায় নামছেন, তাদের নিরাপত্তার প্রয়োজন, এবং এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে অভিভাবকরা নেমে গেছেন। এই একটা জিনিসের ব্যাপারে অনেকেই দীর্ঘদিন থেকে কথা বলছেন যে এটা হওয়া দরকার, এবার এটা হয়েছে, সবাই নেমে এসছেন। এবং বেশিরভাগ জায়গায় পুলিশের বাধা তারা তোয়াক্কা করেন, কিছুটা বাধা দেওয়ার চেষ্টা হয়েছে কখনো কখনো, কিন্তু সেগুলো ভেঙে তারা তাদের মুভমেন্ট চালিয়ে গেছেন। আরেকটা সিগনিফিক্যান্ট বিষয় আজকের এই মুভমেন্টে আছে, সেটা হলো নামাজের পর কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা একটা বিরাট মিছিল বের করেছেন বায়তুল মোকাররম থেকে। আমাদের সমাজের একটা অংশের কাছে এই কওমি মাদ্রাসা যারা পড়েন তারা একটা ডিফারেন্ট আইল্যান্ডে বাস করেন, এই পারসেপশন আছে। আমরা অনেকেই তাদের সম্পর্কে খুব ভালো জানি না, স্বীকার করতে দ্বিধা নেই, আমিও খুব বেশি সংযুক্ত নই তাদের সাথে, তাদের চিন্তা, তাদের ভাবনা, তারা কিভাবে বেড়ে ওঠেন। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার এই রাষ্ট্রের তারা, কোনো সন্দেহ নেই। লক্ষ লক্ষ শিক্ষার্থী সেখানে আছে। এই দেশের স্বাধীনতা মুক্তির সুফল তাদেরও প্রাপ্য, একই সাথে এদেশকে মুক্ত করার কর্তব্য তাদের আছে। তারা সে কর্তব্য পালনে মাঠে নেমে এসছেন, তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ। বিভিন্ন জায়গা থেকে এসেছে। এবং এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ঘটছে, প্রেস ক্লাবে এখন একটা জনসভা হচ্ছে এবং বিরাট জমায়েত হচ্ছে শহীদ মিনারের ওখানে। এখন দাবি এক দফায় এসে ঠেকেছে, সেটা হলো সরকারের পদত্যাগ। সরকারকে পদত্যাগ করতে হবে। এই সরকারের মিথ্যাচারের আর কোনো সীমা নাই। এই সরকার স্বীকারও করে না পুলিশের গুলিতে মানুষ মারা গেছে, তার কাছে আর বিচার আচার বা কারো পদত্যাগ। আজকে যদি সরকার সব দাবি মেনে ক্ষমা চেয়েও ফেলে, তারপরও আসলে এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। খুব সোজা সাপটা কথা, ফুল স্টপ। এই বৃষ্টির মধ্যেও মানুষ জেগে গেছে, মানুষ তার মতো করে মাঠে ময়দানে আছে। এখানে সবচেয়ে জরুরি কথা হচ্ছে, কোন ক্রমেই নিরাপত্তা বাহিনী, যে কোনো নিরাপত্তা বাহিনী যেন কোনো রকম বাধা তৈরি না করে। এর মধ্যে দিয়ে একটা জায়গায় পুলিশকে আক্রমণ করতে দেখা গেছে, রাবার বুলেট ছুটতে দেখা গেছে, এরকম নিউজ আমাদের সামনে এসেছে। ঢাকার উত্তরায়ও গুলি করেছে। সেটা কি ধরনের গুলি not that clear still. কিন্তু আমরা একটু পেছনে যদি যাই, এবারকার আন্দোলনে এবারকার আন্দোলনে পুলিশ প্রাণঘাতী বুলেট ব্যবহার করেছে। বুলেট, শটগানের ছররা গুলি বলতে যা বুঝি, বা রাবার বুলেট না। সেভেন্টি এইট পার্সেন্ট মৃতের শরীরে, I repeat, seventy eight percent, প্রায় পাঁচ ভাগের চার ভাগ মানুষের শরীরে অ্যাসল্ট রাইফেলের গুলি পাওয়া গেছে, অ্যাসল্ট রাইফেলের আঘাতে মারা গেছেন। এমনকি যারা আহত প্রায় সবার গায়ে সেই গুলি। সো আপনি টার্গেট করে হত্যা করার জন্য গুলি করেছেন, এবং প্রথম আলো রিপোর্ট বলছে সেই গুলি বুকে, পিঠে, মাথায়। আমরা যে একটা ছেলে কার্নিশে লুকানো ছিল, তার উপরে পুলিশের গুলি দেখেছি না ছটা বা সাতটা, কি পরিমাণ তীব্র বিদ্বেষ এবং ঘৃণা নিয়ে গুলি করছে, ঠিক এই কাজটা করেছে। যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, যথেষ্টের বেশি হয়ে গেছে, যথেষ্টের বেশি হয়ে গেছে। শেখ মুজিবকে তার সাতই মার্চের ভাষণে কোট করে বলতে চাই, একটা জায়গায় উনি বলছেন, এখনো সময় আছে, যদি শান্তিপূর্ণভাবে ফয়সলা করা যায় তাহলে ভাই ভাই হিসাবে থাকা যাবে, নাহলে আর কোনোদিন মুখ দেখা যাবে না। এই কথা সরকারের সাথে বলছি না, সরকারের সাথে কোনো শান্তিপূর্ণ ফয়সলা নাই। এদেশের নিরাপত্তা বাহিনীকে বলছি আমরা, নিরাপত্তা বাহিনীকে বলছি, আর একটা গুলিও চলতে পারে না। শান্তিপূর্ণ ফয়সলা। আপনাদের কথার কথা কেউ দেখানোর চেষ্টা করেন, এটা তাদের দায়িত্ব। আমি একটা পুলিশকে কথা বলতে শুনলাম, নো, আইন বহির্ভূত কিছু করা কোনো পুলিশের কর্তব্য না, আইন বহির্ভূত কিছু করার কোনো কর্তব্য না। আর তার জন্য যদি আপনাকে সাসপেন্ড করে বা কিছু করে, এক্সেপ্ট that, সরকার আর নেই, এটা কি তারা বুঝতে পারছেন না? তাদের বোঝা উচিত। আওয়াজ উঠা গানটাতে ওর প্রধান অপরাধ ছিল, আমি ধারণা করি, শুরু করেছিল শেখ মুজিবের সাতই মার্চের ভাষণের একটা অংশ দিয়ে।
তোমাদের যা কিছু আছে সেই অংশটুকু যোগ করে তারপর সে আওয়াজ ওঠা শুরু করেছিল। সত্যিই তো সেরকম একটা পরিস্থিতি এখন আমাদের এখানে বিরাজ করছে। নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান, দেশের একজন নাগরিক হিসাবে, আপনারাও দেশের নাগরিক, আমি বহুবার বলেছি, যেভাবে ব্যবহৃত হয়েছেন আপনারা এই সরকারের ব্যক্তিগত পেটোয়া বাহিনীর মতো, যথেষ্টের বেশি পাপ হয়ে গেছে। এই সময়ে, সেই বিজয়ের সময় এসে পাপের পাল্লা আর অনেক বেশি ভারী করবেন না প্লিজ। এই আন্দোলনের সময় ওই কয়েকদিনে যে পাপ করেছেন, পনেরো বছরের পাপকে ছাড়িয়ে গেছে সেটা, তার চেয়ে হাজার গুণ বেশি ওজন হয়েছে। আপনারা থেকে থেকে রাতে ব্যালট বাক্সে সিল মেরেছেন, গুম করেছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছেন, সব ছাপিয়ে এই কয়েকদিনের পাপ। মুজিবের কথা আবারও বলি, এসব শান্তিপূর্ণ থাকুন, জনগণকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিন। একটা ভিডিও আমাদের সামনে এসেছে, কেউ খেয়াল করেছে কিনা জানি না, যেখানে পুলিশের একটা এপিসি কে থামিয়ে সেখানে ভুয়া লিখে দেওয়া হয়েছে। হুম, পুলিশ ভুয়া আচরণ করছে তাই তাকে ভুয়া লিখেছে। ওখানে যে ছেলেটা রং কোড দিয়ে দিচ্ছে, অসাধারণ একটা কথা বলেছে, আপনারা আমাদেরকে রক্ত দিয়েছিলেন, আমরা চাইলে রক্ত ফেরত দিতে পারতাম, কিন্তু দেইনি, লাল রং দিলাম। ইয়াস, এই সম্মান। এবং এরপর গাড়িটা ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ যাতে এগুলো স্মরণ রাখে, আপনারা এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, এই মাটির সন্তান। বহুবার বলেছে আমাদের রিলেটিভস, আমাদের ভাই, আমাদের বন্ধু, তারাই এই পুলিশ বাহিনীতে আছে। এই সময় এসে আপনাদের পাপের বোঝা আর বাড়াবেন না। মুজিবের সাতই মার্চের ভাষণের এই বাক্যটা দিয়ে শেষ করি, এর পরে কি আছে নিশ্চয়ই বুঝতে পারেন। বাক্যটা হলো, আর যদি একটা গুলি চলে।